গ্রামের এক কোণে ছিল কালো পুকুর, কেউ সেখানে যায় না। লোকজন বলে, বহু বছর আগে এক নবধূকে পুকুরে ডুবিয়ে মেরে ফেলা হয়েছিল। তারপর থেকেই পুকুরে রাতে কেউ গেলেই নিখোঁজ হয়। এক রাতে রাহাতের বন্ধুরা বাজি ধরল, তুই যদি সাহসী হোস, কালো পুকুরে গিয়ে একটা পাথর ছুঁড়ে আয়। রাহাত হাসল, এত ভূত ভূত করিস না, আজে গিয়ে প্রমাণ দিচ্ছি। রাত বারোটার পর সে গেল। চারপাশে কুয়াশা, পুকুরের পানি একদম স্থির। একটা পাথর ছুঁড়ে দিতেই জলের নিচ থেকে ভেসে উঠল একটা হাত, সাদা, কুঁচকে যাওয়া, বরফের মতো ঠান্ডা। রাহাত পিছিয়ে যেতে চাইল, কিন্তু পায়ের নিচে পিচ্ছিল কিছু। তারপর জল ফেটে বেরিয়ে এলো এক নারী, চুল ভেজা, মুখ ফ্যাকাশে, চোখ দুটো ফাঁকা। সে ফিসফিস করে বলল, আমায় কে জাগালো? আমি এখন একা নই। রাহাত দৌড়াতে চাইল, কিন্তু চুলে তার পা জড়িয়ে গেল। পুকুরের পানি যেন তাকে টেনে নিচ্ছে। শেষ দেখা গিয়েছিল তার হাত উপরে উঠানো, মুখ নিঃশব্দ চিৎকারে ভরা। পরদিন সকালে পুকুরের পাশে পড়েছিল তার জুতো আর মোবাইল। মোবাইলের রেকর্ডিংয়ে শুধু একটা আওয়াজ, আমার সঙ্গে ডুববি।